আক্রান্ত আম্বেদকর, আক্রান্ত সংবিধান, এই স্লোগান তুলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কুশপুতুল দাহ করলেন জলপাইগুড়ির বামপন্থী সমর্থকরা। অবিলম্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পদত্যাগ করতে হবে বলেই দাবি করেন তারা। অভিযোগ, রাজ্যসভায় নিজেদের বক্তব্যের মধ্য দিয়ে ডক্টর বি আর আম্বেদকর অপমান করেছেন অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতিকে আক্রান্ত হয়েছে ভারতের ধর্ম নিরপেক্ষতা। এই নিয়ে প্রতিবাদ জানিয়ে শুক্রবার সন্ধ্যায় জলপাইগুড়ি শহরের শিরিষতলা এলাকায় জলপাইগুড়ি শিলিগুড়ি রোড অবরোধ করে বিক্ষোভ দেখান শতাধিক বামপন্থী সমর্থক। সিপিএম এর জলপাইগুড়ি সদর পশ্চিম এরিয়া কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতলিকা দাহ করা হয়।
মনুষ্যায়ন জিন্দাবাদ। সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সমস্ত মানুষ এক হও। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জানা ধিক্কার। আম্বেদকর প্রণীত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সংবিধানকে রক্ষার দাবিতে সমস্ত মানুষ এক হও। বাদ সিপিআইএম জিন্দাবাদ। আরএসএস এক হও।
হ্যাঁ হ্যাঁ
ফ্লেক্সটাকে খোল, আর কাউকে আসতে হবে না, যারা আসার আসি ফ্লেক্সটাকে খোল, ফ্লেক্সটাকে খোল, ফ্লেক্সটাকে ধর, ফ্লেক্সটাকে ধর।
বিজেপি সাম্প্রদায়িক নীতি, মানুষের যে গণতান্ত্রিক অধিকার ভারতবর্ষ।
অবরোধ করছেন কেন?
ভারতবর্ষের সংবিধানের ওপর হাত রেখে যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শপথ নিয়েছিলেন, সেই সংবিধানের যিনি প্রণেতা সেই বাবা সাহেব আম্বেদকরকে যেভাবে তিনি ঘৃণ্য ভাষায় আক্রমণ করেছেন, তার প্রতিবাদে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর এক সেকেন্ড তার হচ্ছে এই পদে থাকা উচিত নয়, তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে অমিত শাহকে। সেজন্য আমরা হচ্ছে শিরিষতলা মোড়ে আজকে অমিত শাহর কুশপুতুল দাহ করলাম এবং আমরা অবিলম্বে অমিত শাহের পদত্যাগ চাই। তার পদত্যাগের দাবিতেই সারা দেশ জুড়ে আমাদের এই লড়াই চলছে।
Nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.